সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে লতিরাজ কচুর চাষ সংক্রান্ত বিষয় নিয়ে এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন যে লতি কচু চাষ করবেন আর চাষের উপযোগী চারা সংগ্রহ করতে চান, কেমন চারা সংগ্রহ করবেন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরুতে আজকে আমরা চাচার সাথে কথা বলবো। চাচার নাম?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার চাচা। তো চাচা, এই লতি কচু চাষের সাথে আপনি কতদিন যাবৎ জড়িত আছেন?
তার দীর্ঘ দশ বছর
দশ বছর। তা এটা চাষ করে কেমন মনে হয় যে আসলে কি লাভ করা সম্ভব?
লতি চাষ করেই তো বর্তমানে আপনারা লাভবান হচ্ছে এলাকায়।
বর্তমান লাভবান হচ্ছেন। চাচা, আপনার এখানে কতটুকু পরিমাণ জায়গা আছে?
এই পঁচিশ শতক জমি,
পঁচিশ শতকে। এখানে আপনার এই যাবৎ পর্যন্ত চারা রোপণ থেকে এই যাবৎ পর্যন্ত কত টাকা আপনি ইনভেস্ট করছেন, মানে খরচ হয়েছে কত টাকা?
তা হাজার দশেক টাকা খরচ হয়েছে।
হাজার দশেক টাকা।
হুম,
আর উঠাইছেন কত টাকা, মানে লাভ হয়েছে?
লাভ এক পঞ্চাশ হাজার হয়েছে।
একান্ন হাজার, মানে এক পঞ্চাশ হাজার।
এক পঞ্চাশ হাজার।
তো মোটামুটি তো ভালোই লাভ হয়েছে।
হ্যাঁ,
তো পরবর্তীতে এই জমি আর কতদিন রাখবেন?
এই জমি এখন এক দুই মাস থাকবে,
এক দুই মাস পরে এলো এই জমি বাদ দিয়ে দেবেন,
বাদ দিয়ে আপনার ধান লাগাবো।
ধান লাগাবেন,
আবার নতুন করে লাগানো হচ্ছে অন্য জায়গায়,
অন্য জায়গায় আবার কচু নতুন করে লাগাচ্ছেন, তাই তো?
নতুন করে লাগাচ্ছি।
মানে আপনারা এক জমিতে মানে প্রতি সিজনে লাগান না, ঘুরাই ফিরাই হলো আপনারা চাষ করেন।
না না, ঘোরায় ফেরায় লাগানো হয়নি। এক
এটা হলো জমির জন্য ভালো হয়, গাছের জন্য ভালো হয়।
হ্যাঁ, গাছের জন্য ভালো হয়।
তো চাচার কাছে আরেকটা বিষয় হলো জানতে চাই, যদি কেউ লতি কচু চাষ করতে চায় সেক্ষেত্রে আপনি তাদেরকে কি বলবেন যে আসলে এটা লাভ লসের বিষয়টা বলবেন?
লাভ লস লাভজনক। হ্যাঁ, লাভজনক, সবাই চাষ করতে পারে, লাভজনক।
ইয়ে এটা লাভজনক, এটা সবাই চাষ করতে পারবে,
আর এতে কোনো মার যায় না, মার না, কোনো ঝড় বাতাস বৃষ্টি কোনো মার নেই।
এতে কোনো মায়ের জানা, এ সবসময় হবে,
বর্ষা বর্ষায় কোনো মার নেই, হয়েই যাবে।
এ হয়ে যাবে।
শুধু পরামর্শটা হচ্ছে সার দেওয়া শুরু করে প্রতি দশ দিন পর পরে সার দিয়ে যেতে হবে।
তো প্রতি দশ দিন পর পর সার দিতে হবে, এবং কম বেশি সার দিতে হবে।
হ্যাঁ, সার দিয়ে যেতে হবে, কম বেশি সার দিয়ে যেতে হবে দশ দিন।
আর এই যে দেখতেছি যে আগাছা, এইটা হলো আসলে পরিষ্কার করা
হ্যাঁ, সার দিতে হবে। আগাছাও নিয়ে যেতে হবে, গাছ বড় হয়ে গেলেও আগাছা কম হয়,
কম হয়, তাই তো? তো আপনারা জানতে পারলেন যে আসলে লতি কচু চাষে কোনো মায়ের নেই। তিনি দশ হাজার টাকা ইনভেস্ট করে একান্ন হাজার টাকা এই যাবৎ পর্যন্ত উনি বিক্রয় করছে।
এ কোনো মার নেই এই চাষে।
আরও ভবিষ্যতে এক মাস পর্যন্ত রাখবে, সেখান থেকে তিনি লতি উঠাতে পারবে। তো এর পাশাপাশি আপনি কি করেন?
এর পাশাপাশি ধান আছে, ধানের চাষ করি,
আর কোনো চাষ আছে?
পেঁপে টেপে আছে, পেঁপে চাষ করি, হ্যাঁ সে চাষ করি।
ওইগুলা চাষ করেন। আচ্ছা আচ্ছা। তা সব থেকে বেশি চাষ করে মজা পাইছেন কি শুধু কচু?
এই লতি চাষে মজা পাই। শুধু আমি না, আমাদের এলাকা ব্যাপী প্রচুর পরিমাণ।
এখানকে যারা আছে অধিকাংশ সবাই সব চাষি, মানে সব ঘর এখানে যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরই হলো লতি কচুই চাষ করে,
হ্যাঁ, সবাই, হ্যাঁ, সব চাষি, হ্যাঁ, প্রতি লতি চাষ করে, কম বেশি সবাই করে।
কম বেশি সবাই করে।
হ্যাঁ
তো আপনারা যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন, পরামর্শ নিয়ে, সঠিক পরামর্শ নিয়ে এই লতি কচু চাষটা করতে পারবেন। আর আজকে এই যে দেখতেছি আপনি হয়তো মানে চারা ডেলিভারি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, আজকে তিন হাজার চারা ডেলিভারি।
ডেলিভারি দিচ্ছেন। তো দেখতে পাচ্ছি যে উনি চারা ডেলিভারি দিচ্ছে। আর চাষের উপযোগী যে চারাগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই সকল চারাগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জেলা থেকেই আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো আপনারা নিতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কচুর চাষ বা চাষ পরামর্শ সহ এই সকল চারাগুলো আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।